নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো এই মুহূর্তের খবরে। মৌসুনী দ্বীপের বালিয়াড়া সল্টঘেরি এলাকায় একেবারে দক্ষিণে দক্ষিণের প্রায় দুশো ফুট সমুদ্র বাঁধ ভেঙে বিপত্তি। এলাকায় ঢুকলো নোনা জল, আতঙ্কে রয়েছেন এলাকার বাসিন্দারা। স্থানীয়দের দাবি, দ্রুত এই বাঁধ ভালোভাবে মেরামত করার।
মৌসুনী দ্বীপের সমুদ্র বাঁধ ভেঙে বিপত্তি, এলাকায় ঢুকলো নোনা জল। আজ সকালের অমাবস্যা থাকার কারণে জোয়ারে হঠাৎ মৌসুনী দ্বীপের বালিয়াড়া সল্টঘেরি এলাকার একেবারে দক্ষিণে প্রায় দুশো ফুট সমুদ্র বাঁধে ভেঙে গিয়েছে। স্থানীয়দের দাবি, দ্রুত এই বাঁধ ভালোভাবে মেরামত না হলে ভাসবে গোটা সল্টঘেরি গ্রাম। গ্রামবাসীদের অভিযোগ, প্রতিবারের ভেঙে গেলেও প্রশাসনের তরফে কোনো রকম ঠেকা দিয়ে চলে যায়, আর সেই কারণে সমুদ্রে একটু জল বাড়লে বাঁধ ক্ষতিগ্রস্ত হয়। আবারও নতুন করে বাঁধ ভেঙে যাওয়ায় আতঙ্কে রয়েছে গোটা এলাকাবাসীরা। প্রশাসনের পক্ষ থেকে দ্রুত বাঁধ মেরামতির কাজ শুরু করে দেওয়া হয়েছে।
ওই তো প্রতি বছর ভাঙছে, পাকাপোক্ত বাঁধ যদি না হয় এ বাঁধের কোনো মূল্য নেই। এই মাটি দিচ্ছে, এই মাটি তো বাড়ি চলে যাচ্ছে। আমাদের যদি পাকাপোক্ত বাঁধ হয় তাহলে বসবাস থাকবে না, বসবাসও থাকবে।
খুব ভালো নাই, একদম ভেঙে একদম পরিষ্কার, দুশো ফুটের মতো ভেঙে একদম পরিষ্কার। আর জল ঢুকছে, এখন বর্তমান জল ঢুকছে। এখন কন্ট্রাক্টরের লোকজন এসে দেখাটাকি করে গেছে, এখন কখন আসবে কি আসবে তা জানি না। এ কটালে আমরা ভয়ে ভয়ে কাটাই, এই কটাল যা অবস্থা, এই কটালে জল ঢুকে গেছে, এখনো জল ঢুকে গেছে। তারপরে সামনে যে কটাল আসছে, আর এখন দু তিন দিন বাড়বে, পুরো বাঁধ ভেঙে পরিষ্কার হয়ে যাবে।
মৌসুনী গ্রাম পঞ্চায়েতের অধীন বালিয়াড়া মৌজায় যে দুশো মিটার নদী বাউন্ডারি ভেঙেছে, সেই নদী বাউন্ডারির জন্য ইতিপূর্বে ইরিগেশন দপ্তর কাকদ্বীপ সাব ডিভিশন থেকে ইমার্জেন্সি কাজের বরাদ্দ হয়েছে। ইতিমধ্যে কাজ শুরু হয়েছে, কাজটাও চলছে। আমরা পঞ্চায়েত থেকে সেখানে পর্যবেক্ষণ করেছি এবং ডিপার্টমেন্টলি জানানো হয়েছে, মন্ত্রী মহাশয়কেও জানানো হয়েছে আগামী দিনে যাতে করে পাকাপোক্ত কাজ হয় তার জন্যও লোকেশান দেওয়া আছে।
ঘটনার বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি রয়েছে রবিন। রবিন, সমুদ্রের বাঁধ ভেঙে সল্টঘেরি এলাকায় বিপত্তি, কি জানতে পারছো?
সাগর বিধানসভা, সেই সাগর বিধানসভার মৌসুমী দ্বীপের কাছে সকালবেলা হঠাৎ নদী বাঁধ ভেঙে বিপত্তি হয়েছে। কারণ যেটা জানতে পারা যাচ্ছে যে এই মৌসুমী দ্বীপের বালিয়াড়া সল্টঘেরি এলাকায় এখানে যে নদী বাঁধ, সে নদী বাঁধ দীর্ঘদিন ধরে ভগ্ন অবস্থায় পড়েছিল। তবে প্রশাসনের পক্ষ থেকে এই ভগ্ন অবস্থায় নদী বাঁধ থাকলেও যথাযথ করে এই নদী বাঁধকে মেরামতের কাজ করা করে রেখেছিল। তবে আজ এই যে অমাবস্যার কটালে, সামান্য অমাবস্যার কপালে কটালে নদী বাঁধের জল উপচে ইতিমধ্যে যে সল্টঘেরি এলাকা, সেই সল্টঘেরি এলাকায় জল ঢুকতে থাকে। তখনই দেখতে পায় এলাকার মানুষজন, দেখতে পেয়ে তড়িঘড়ি করে প্রশাসন যে ইরিগেশন দপ্তর রয়েছে সেই ইরিগেশন দপ্তরকে খবর দেয় এবং এলাকার মানুষজনের সহযোগিতায় নদী বাঁধে এই যে উপচে জল ঢুকছিল সেটাকে মেরা আটকানোর জন্য চেষ্টা করে। তবে এই যে অমাবস্যার কটাল নদীর জল বাড়তি থাকা মানে বেড়ে যাওয়ার জন্য নদীর এই যে সলঘেরি এলাকা, সেই সলঘেরি এলাকায় জল ঢুকতে থাকে হু হু করে। তবে ইরিগেশন কিংবা প্রশাসন কিংবা পঞ্চায়েতের লোক লোকজন এসে সঙ্গে সঙ্গে এই যে কিছুটা জল ঢুকলো, তারপর থেকেই এই যে নদী বাঁধ, সেই নদী বাঁধ থেকে নোনা জল সল্টঘেরি এলাকায় আটকা আটকেছে। তবে কিছুটা নোনা জল ঢোকার জন্য এই যে যেহেতু ধান চাষ কিংবা পুকুর চাষের উপরে মৌসুমী এলাকার লোকজনের যে জীবন জীবিকা চলে, সেই জীবন জীবিকা চলছে। তবে কিছুটা ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে। তবে এলাকার মানুষজন একটাই জিনিস দাবি করছে যে বারংবার এই যে নদী বাঁধ, সেই নদী বাঁধের ভগ্ন অবস্থা থাকে, প্রশাসনের পক্ষ থেকে কোনো ক্রমে এই নদী বাঁধগুলো মেরামত করে দেওয়া হয়। এইরূপ ভাবে যদি মেরামত করতে থাকে, সব পরের দিকে যে কটাল রয়েছে সেই কটালে আর নদী বাঁধ আটকানো যাবে না, নোনা জলে প্লাবিত হবে এই সল্টঘেরি এলাকা। তবে এলাকার মানুষজনের একটাই দাবি যে কংক্রিটের নদী বাঁধ করে দেওয়া হোক। তবে প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে যে যত শীঘ্রই পারে এই নদী বাঁধগুলোকে কংক্রিটে করে দেওয়ার চেষ্টা করা হয় বলে বা আশ্বাস দিয়েছে বলে জানা গেছে। সেই আশ্বাস পেয়ে এলাকার মানুষজন একটু আহ স্বস্তির আশ্বাস পেয়েছে। প্রিয়াঙ্কা।
ধন্যবাদ রবিন। চোখ রাখবো পরের খবরে। আবারও শুট আউট বীরভূমে, এক পাথর ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি, ঘটনায় মৃত্যু হয় ওই পাথর ব্যবসায়ীর। ঘটনাটি ঘটেছে বীরভূমের রামপুরহাট থানার নিরসা গ্রামে।
বীরভূমের শুট আউট, পাথর ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি, গুলিতে ঘটনাস্থলেই মৃত্যু আদিবাসী পাথর ব্যবসায়ী সুদীপ বাস্কে। ঘটনাটি বীরভূমের রামপুরহাট থানার নিরসা গ্রামের। এ মুহূর্তের বড় খবর, বীরভূমের শুট আউটের ঘটনা, পাথর ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি, তিনি পাথর ক্রাশারের মালিক। আজ বেলা এগারোটা নাগাদ সপ্তাহান্তে শ্রমিকদের মজুরি দেওয়ার জন্য তিনি নিরসা গ্রামের পেট্রোল পাম্পের সামনে দাঁড়িয়েছিলেন। সেই সময় পাঁচটি মোটর সাইকেলে চেপে আট থেকে দশ জন দুষ্কৃতীর দল ঘটনাস্থলে এসে তাকে লক্ষ্য করে আগ্নেয়াস্ত্র থেকে গুলি ছোড়ে। দুষ্কৃতীদের ছোড়া গুলিতে ঘটনাস্থলে মৃত্যু হয় সুদীপ বাস্কের। পাথর ব্যবসায়ীর সঙ্গে থাকা টাকার ব্যাগ নিয়ে ঘটনাস্থল থেকে চম্পট দেয় দুষ্কৃতীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রামপুরহাট থানার পুলিশ। তবে এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি রামপুরহাট থানার পুলিশ। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
হয়েছে ঘটনা?
ওরা এলো,
কারা এসছে?
এবার কে অত তো চিনি না, চার মানে পাঁচ ছজনা নামলো, নেমে এসে প্রথমে উপরে ফায়ার করলো একটা, তারপরে ধরুন ব্যাগ ফ্যাগ গেলা যা আছে কেড়ে কুড়ে নিয়ে নিলে, দিয়ে সুদীপ তো সামনে চলে গেল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হয়তো কিছু ধরাধরি করুক আর কিছু হাত ধরুক, দিয়ে ওকে এখন যা দেখা গেল, এখন কবুল তো হচ্ছে না সব, ধরেন মানে ওই মুষ্টিমেয় চার পাঁচ জনা বটে।
চার পাঁচ জনের ব্যাগ নিয়ে গেছে।
হুম,
আর গুলি কজনকে করেছে?
বলি একজন।
এক ঘটনা।
আজকে রবিবারে ম্যানেজাররা সব ক্যাশারে ক্যাশারে টাকা তুলে খাতাদের পেমেন্ট ওখানে চায়ের দোকানে মিরিশা পাম্পের সামনে চায়ের দোকানে তোলা লেনদেন হয় হিসাব নিকাশ।
আচ্ছা,
হঠাৎ কিছু দুষ্কৃতী এসে ওপরে ফায়ার করে।
কতজন আছে?
ও মোটামুটি পাঁচটা মোটর সাইকেল, দশজন।
আচ্ছা, তারপর কি হয়?
তারপরে ওই ব্যাগগুলো টেনে কেড়ে নেয়, দিয়ে দিতে না চাওয়াতে একটা ফায়ার ফায়ার করে ফায়ার করে একজনা মৃত্যু হয়ে যায়
এখানে
এখানে। পরে কেবল ই করছিল, খানিক বেঁচে ছিল, ওই গাড়িতে চালাতে চালাতে মরে।
তাকে রামপুরহাট হসপিটাল নিয়ে যাওয়া হয়, ওখানে মৃত্যু।
এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি প্রসূন। প্রসূন, বীরভূমে ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি, কি জানতে পারছো?
একেবারে প্রিয়াঙ্কা, তোমাকে প্রথমে বলে রাখি, এক পাথর ব্যবসায়ীকে দুষ্কৃতীদের হাতে মৃত্যু মৃত্যুবরণ করতে হলো, কারণ ওই পাথর ব্যবসায়ীর হাতে একটি টাকার ব্যাগ ছিল, সেই কারণেই তাকে গুলি করা হয়েছে, এমনটাই প্রাথমিকভাবে ভাবা যাচ্ছে। আজকে যে আমরা জানতে পারছি এক পাথর ব্যবসায়ীকে যে গুলি করা হয়েছে, সে গুলি করার পেছনেই ওই টাকারই টাকা টাকায় যে টাকার ব্যাগ ছিল তাকে গুলি করার পর কিন্তু ওই টাকার ব্যাগ নিয়ে তারা চম্পট দেয়। স্থানীয় সূত্রে জানা যায় যে ওই যে পাথর ব্যবসায়ী তার নাম তার নাম সুদীপ সুদীপ বাস্কি, তার নাম সুদীপ বাস্কি। তিনি একটি ক্যাশারের মালিক ছিলেন, তিনি ক্যাশার ক্যাশার চালাতেন এবং সাপ্তাহিক যে মাইনে হয় শ্রমিকদের, সে মাইনে দেওয়ার জন্য একটি পেট্রোল পাম্পের সামনে দাঁড়িয়ে ছিলেন। সেই সময় পাঁচটি বাইকে করে আটটি মতো দুষ্কৃতীরা আসে এবং তাকে গুলি করে, তাকে লক্ষ্য করে গুলি করেন এবং তাতে তার মৃত্যু হয়। ঘটনাস্থলে সঙ্গে সঙ্গে ছুটে আসেন স্থানীয়রা, আর তখনই এই দুষ্কৃতীরা চম্পট দেয় ওই ব্যাগ নিয়ে। ঘটনাস্থলে ইতিমধ্যে রামপুরহাট থানা পুলিশ আসে এবং বডি ময়নাতদন্তের জন্য তুলে নিয়ে যায়। কে বা কারা মেরেছে সেই নিয়ে এখনো তদন্ত চলছে। প্রিয়াঙ্কা।
পাথর ব্যবসায়ী সুদীপ।
ধন্যবাদ প্রসূন। চোখ রাখবো পরের খবরে। পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসবাদীর হামলার পর কাশ্মীরে তীব্র অভিযানের নামে নিরাপত্তা বাহিনী এবং গত ছয় দিনের মধ্যে দশ জন সন্ত্রাসবাদী গুড়িয়ে বাড়ি গুড়িয়ে দেওয়া হয়েছে বলে জানা গেছে। তবে এই অভিযান আরো চলবে বলে জানানো হয়েছে।
পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসবাদী হামলার পর কাশ্মীরে তীব্র অভিযানে নেমেছে নিরাপত্তা বাহিনী। গত ছদিনে দশ জন সন্ত্রাসীর বাড়ি একেবারে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। জানা যাচ্ছে এই অভিযান আরো চলবে। পেহেলগাম হামলায় পঁচিশ জন পর্যটক এবং একজন স্থানীয় বাসিন্দা নির্মমভাবে নিহত হওয়ার পর এই কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে। যাদের বাড়ি ধ্বংস করা হয়েছে তাদের মধ্যে রয়েছে লস্কর ই তৈবার আদিল হোসেন ঠোকার, জাকির আহমেদ গনাই, আমির আহমেদ দার এবং আসিফ শেখ, শাহিদ আহমেদ কুট্টে ও আহসান উল হক আমির, জৈশ ই মোহাম্মদের আমির নজির ওয়ানি ও জামিল আহমেদ শেখ গজরি, the resistance ফ্রন্টের আদনান সাফিদার ও ফারুক আহমেদ টেডওয়া। নিরাপত্তা আধিকারিকদের মতে আহসান উল হক দু হাজার আঠারো সালে পাকিস্তানে প্রশিক্ষণ নিয়েছিল এবং সম্প্রতি কাশ্মীরে অনুপ্রবেশ করেছে। লস্কর কমান্ডার শাহিদ আহমেদ কুট্টে একাধিক রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডের সাথেও যুক্ত। জাকির আহমেদ গনাইয়ের বিরুদ্ধেও সন্ত্রাসমূলক কাজে যুক্ত থাকার অভিযোগ। ফারুক আহমেদ টেডওয়া বর্তমানে পাকিস্তান থেকে সক্রিয় বলেই জানা গেছে। ঠোকার সরাসরি পাহেলগাম হামলায় জড়িত বলে সন্দেহ করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
এবার চাকরিহারাদের আন্দোলনকে সমর্থন জানিয়ে একই দাবিতে বাঁকুড়ার পথে নামলেন সমাজের বিভিন্ন স্তরের মানুষ। চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মী স্কুলে ফেরানোর দাবিতে বাঁকুড়ায় বিক্ষোভ নাগরিক মঞ্চের।
চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীদের স্কুলে ফেরানোর দাবিতে বাঁকুড়ায় বিক্ষোভ নাগরিক মঞ্চের। সম্প্রতি সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি হারিয়েছেন এ রাজ্যের প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মী। বিচার চলাকালীন চাকরিহারা শিক্ষাকর্মীদের জন্য গতকালই ভাতা দেওয়ার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। কিন্তু তারপরেও চাকরিহারাদের সসম্মানে স্কুলে ফেরানোর দাবিতে আন্দোলন যেন কিছুতেই থামছে না। এবার সেই চাকরিহারাদের আন্দোলনকে সমর্থন জানিয়ে একই দাবিতে বাঁকুড়ায় পথে নামলেন সমাজের বিভিন্ন স্তরের মানুষ। নাগরিক মঞ্চের ব্যানারে এদিন সমাজের বিভিন্ন স্তরের মানুষ মাচানতলায় পথসভা ও বিক্ষোভ করেন। একই সঙ্গে এদিনের পথসভা থেকে কাশ্মীরের পেহেলগাঁওয়ে ঘটে যাওয়া জঙ্গি হানারও কড়া নিন্দা করা হয়।
এই সবকিছুর পেছনে একটা গভীর চক্রান্ত আছে, সরকারি শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দেওয়ার চক্রান্ত, যাতে সরকারি স্কুলগুলো বন্ধ হয়ে যায়, যাতে প্রাইভেটাইজেশন হয় এবং আপনাকে আপনার কষ্টের টাকার ভেতর থেকে জোর করে মোটা মোটা ফি গুলো আপনার সন্তানকে বেসিক শিক্ষাটা দেওয়ার জন্য প্রাইভেট ইনস্টিটিউট গুলোতে পাঠাতে হয়।
আজকে মূলত আমরা দুটো কারণে রাস্তায় নেমেছি। এক হচ্ছে এই যে ছাব্বিশ হাজার চাকরির যে প্যানেল সেটা বাতিল হয়ে গেছে, যার মধ্যে প্রায় উনিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী যোগ্য, কিন্তু সেই যোগ্য এবং মেধাবী হওয়া সত্ত্বেও আজকে তাদেরকে পথে নামতে হয়েছে নিজেদের চাকরিটাকে সুনিশ্চিত করার জন্য।
এটা প্রাইভেটাইজেশনের একটা রাস্তা তৈরি করে দেওয়া হচ্ছে স্যার।
আর দ্বিতীয়ত, কিছুদিন আগেই কাশ্মীরের পেহেলগাঁওতে একটি উগ্র সন্ত্রাস সন্ত্রাসবাদের শিকার হয়েছে কিছু সাধারণ পর্যটক, যাদেরকে প্রাণ হারাতে হয়েছে।
এটা বুঝুন, সবাই বুঝুন, এটা একটা সিস্টেমেটিক ওয়ার্ক।
এই রাজ্য এবং দেশ জুড়ে জীবন এবং জীবিকার প্রতি যে আঘাত, সেই আঘাতের প্রতিবাদেই আমরা আজকে পথে নেমেছি।
কি জিনিস এই সিস্টেমেটিক ওয়ার্ক? আপনার সিস্টেম আপনার সাথে ফ্রড করেছে।
বাঁকুড়া বললে মুকুটমণিপুর জলধারা নয়তো বিষ্ণুপুরের টেরাকোটার ছবি মানুষ পটে ভাসে, আর সেই সবের মাঝে খানিক উপেক্ষিতই রয়েছে রয়ে যায় বাঁকুড়ার জয়পুরের জঙ্গল।
বেড়াতে কে না ভালোবাসে বলুন? বেড়ানোর কথা ভাবলে মন যেন নেচে ওঠে, কিন্তু তপ্ত বৈশাখে ঘোরার কথা ভাবলে কারো কারো মনে হতেই পারে এর চেয়ে শ্বেততাপ নিয়ন্ত্রিত ঘরই ভালো। দিন দুই বা তিনেকের ছুটিতে তবুও কেউ কেউ বেড়াতে যেতে কিন্তু ভালোবাসে। আর এবার এই দু তিন দিনের ছুটিতে বাঙালি দীপুদাকে ভুলে অবশ্যই আসবে জয়পুরে। না না, আপনি আবার ভাববেন না রাজস্থান জয়পুরে কথা বলছি। গাড়িতে কলকাতা থেকে ঘন্টা চারেকে পৌঁছানো যায় সেই জয়পুরে। একবার গেলে চোখ একেবারে জুড়িয়ে যাবে। সবুজের সান্নিধ্য দিনভর উপভোগ করতে পারবেন আপনি। বাঁকুড়া বললেই মুকুটমণিপুর জলাধার, নয়তো বিষ্ণুপুরের টেরাকোটার ছবি মানসপটে একেবারে ভেসে ওঠে। আর এসবের মাঝে খানিক উপেক্ষিত রয়ে যায় জয়পুরের জঙ্গল, অথচ উজাড় করা প্রকৃতি, গ্রাম বাংলার রূপের কমতি নেই এখানে। ক্যামেরাবন্দি করার জন্য পক্ষী পর্যবেক্ষকদেরও বিষয়ের অভাব নেই। পাখি প্রেমীদের জন্য একটি আদর্শ স্থান, যেখানে দেখা যায় দুধরাজ থেকে ফিঙ্গে, Asian open bill, sand lark সহ অনেক পাখির দেখা মেলে। আর পথের দুধারে রয়েছে শাল, মহুয়া, সেগুন, বেহেরা ইত্যাদি নানান গাছের সারি, যেন তৈরি করেছে এক জীবন্ত ক্যানভাস। আবার মাঝে মাঝে দেখা মেলে যেতে পারে হাতি কিংবা হরিণের সাথেও। এখানে রয়েছে বুনো শুকরের দলও। গাছের ডালে ডালে ঝুলে থাকা মৌচাক মিলেমিশে যেন তারা গল্প জুড়ে দিয়েছে। শালবনের বুক চিরে কালো পিচের মসৃণ রাস্তা চলে গিয়েছে বিষ্ণুপুরের দিকে। জয়পুর জঙ্গল সংলগ্ন এলাকায় বেশ কয়েকটি রিসোর্টও রয়েছে, যেগুলো অনেকেই প্রাকৃতিক পরিবেশের সঙ্গে সামঞ্জস্য রেখে তৈরি। এছাড়াও নিকটবর্তী বিষ্ণুপুরে রয়েছে বিভিন্ন মানের হোটেল ও লজ। রোদের তাপে যদি নামতে ইচ্ছে নাও হয়, সেই রাস্তার ধারে গাড়ি ছোটালেই দু চোখ ভরে উঠবে সবুজের সমারোহ দেখতে দেখতে। আর এই দৃশ্য দেখে মানুষের মনে অনুভূতি জন্ম নেয়, আর মনের ইচ্ছে পূরণ করার জন্য তারা আবার ফিরে ফিরে আসবে জয়পুরে।
খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।